দেখো পুষ্পা কিভাবে শুয়ে ঘুমোচ্ছে, আর সন্ধ্যের পর থেকে ও ঘরে ঘুমোয়, সারাদিন খালি ঘুরে ঘুরে বেড়াবে আর সন্ধ্যাবেলা এইভাবে খালি ঘুমোবে। আর ডাকলে পারে কিরকম সাড়া দেবে দেখো। পুষ্পা, ও পুষ্পা, পুষ্পা, ও পুষ্পা, পুষ্পা ঘুমোচ্ছ? ও পুষ্পা, দেখো এত অঘরে ঘুমোচ্ছে যে ও সাড়া, ওই দেখো সাড়া দিয়েছে। পুষ্পা ঘুমোচ্ছ? ও পুষ্পা, একটু মুখটা দিকে দেখাও। পুষ্পা দেখো একবার আস্তে করে সাড়া দিয়ে দিল, কিন্তু আর সাড়া দিচ্ছে না, এখন অঘরে ঘুমোচ্ছে। ওই যে এবার তাকিয়েছে পুষ্পা। আর এদিকে রাতের রান্নাটাও হচ্ছে, তো ঘুগনিটা হয়ে গেল। আর ঘুগনিটা আজকে করেছি একদম নিরামিষ ঘুগনি। আর ঘুগনিটা আজকে একদম মাখা মাখা করে করেছি। ঘুগনিটা আজকে দারুণ সুন্দর হয়েছে, গরম গরম ঘুগনি। আর এদিকে ময়দা রেডি করে নিয়েছি। তো ঘুগনি করলে পারে ছেলে বলবে যে ঘুগনির সাথে লুচি করো নয় পরোটা করো, রুটি খাবে। তো লুচি করব, তার জন্য ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আবার মেখে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হচ্ছে। আর এদিকে লুচিগুলো আমি বেলে নিচ্ছি। লুচিগুলো বেলে নেওয়া হয়ে গেল। আর লুচিগুলো এবার একটা একটা করে ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, আর তেলটা দেখো খুব ভালো গরম হয়েছে। আর লুচি একটু লাল লাল করেই ভাজছি, কারণ লাল লাল করে লুচি ভাজাটাও খুবই ভালো লাগে খেতে। আবার অনেকে সাদা লুচিও পছন্দ করে, লুচিটা আর কি কম ভাজা। তো লুচিগুলো সব এবার ভেজে নেবো। তো লুচি ভাজা হয়ে গেল। তো লুচি, ঘুগনি রাতের খাবার, আর এর সাথে রয়েছে পান্তুয়া, আর রয়েছে এই মিষ্টিটা। তো বন্ধুরা রাতের খাবার এই ঘুগনি, লুচি, পান্তুয়া আর মিষ্টি। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সবাই ভালো থাকো, গুড নাইট।